আসসালামু আলাইকুম ভাই, দেখেন দেখেন এই মুরব্বী চাচায় কোথায় মাছ ধরতে আইছে। সে কিন্তু অলরেডি একটা মাছ পাইছে, এটা ছাড়াইতেছে। তো এটা দেখে আমি দাঁড়াইলাম যে হ্যাঁ, এর মধ্যে কেমনে মাছ পাইবো। এই এরিয়াটা হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল এরিয়ার বাইরের সাইড, আর এটা হচ্ছে পানি নিষ্কাশনের জন্য ড্রেন লাইন। মানে এর চারপাশে শুধু ইট, পাথর, বালি, সিমেন্ট, লোহা লক্করে ভরা। তো এর মধ্যে কি মাছ পাইবো? এই জন্য এই কৌতূহলবশতই দাঁড়াইছে এখানে দেখার জন্য যে আসলে কি মাছ পায় এখানে নাকি হুদাই টাইম পাস করতেছে। তো এখানে দাঁড়ানোর পরে দেখলাম যে এই যে মাছ একবার টান দিছে, কিন্তু সে মাছটা আটকাইতে পারে না। এটা ভালো বড় সাইজের একটা তেলাপিয়া মাছ ছিল। তো এটা দেখার পরে আমি ভাবলাম তাহলে যেহেতু মাছ পাওয়া যায় তাহলে আরেকটা সময় দাঁড়াই আর একটা ভিডিও করে ফেলি, যাতে বিষয়টি আপনাদের সাথেও শেয়ার করতে পারি। কারণ এটা আসলে খুবই ইন্টারেস্টিং একটা বিষয়। দেখেন, আমরা সারা জীবনে দেখে আসছি পুকুরে, নদীতে, খালে, বিলে মাছ ধরতে, কিন্তু এই দেখেন এই দেখেন অলরেডি আর একটা মাছ কিন্তু সে বাজায় ফেলছে এবং এটা কিন্তু ধরতে সাকসেসফুল হয়েছে, অর্থাৎ এটা কিন্তু আর সুইটা যায় নাই। তো এটা একটা শৈল মাছ। তো যেটা বলতেছিলাম, এতদিন আমরা দেখছি পুকুর, খাল, নদী, বিলে মাছ ধরতে, কিন্তু আজকে প্রথম আমি দেখলাম যে এরকম ইন্ডাস্ট্রিয়াল এরিয়াতে যে ড্রেন লাইন আছে সেই ড্রেন লাইনেও নাকি মাছ পাওয়া যায়। তো কাকারা জিজ্ঞেস করলাম যে কাকা, এখানে যে মাছ পাইতেছেন এই মাছটি কি ছাড়ছে কি, কেউ না কেউ তো ছাড়ছে নাকি এমনিতেই হয়েছে? কয় এই ড্রেন লাইন তো বাবা আগে তো এখানে ঘের টের ছিল, এই ড্রেন লাইন তো গিয়ে ওই সাইডে আবার ঘের টের আছে, যখন পানি একটু বেশি হয় ওই ঘের থেকেই মাছ এদিকে আসে, নদীর সাথে মিশানো আছে, নদী থেকেও মাছ এদিকে আসে। আবার এইখানে দেখা গেছে দুই একটা তেলাপিয়া মাছও ফেলানো হয়েছে, যেটা থেকে আস্তে আস্তে বাচ্চা দিতে দিতে এখানে প্রচুর পরিমাণে মাছ হয়েছে। তো একটা জিনিস খেয়াল করেন, এই যে কাকার পাশে যে মগটা দেখতে পাইতেছেন আর একটা পলিথিন, এইটা একটু খেয়াল রাখেন, কারণ ভিডিওর শেষে এইটা নিয়ে কিন্তু একটা ইন্টারেস্টিং কাহিনী আছে। তো কাকারে কইলাম যে কাকা, এমন সময় মাছ ধরতে আইছেন, হাতে তো সময়ও নাই, আবার মাছ ধরা দেখলে তো মানে কাজ করতে ভালো লাগে না, খালি মাছ ধরা দেখতেই ভালো লাগে, এটা তো আপনারাও জানেন, কাকারাও বললাম। তো কাকা কইলো যদি কাজ না থাকে তাহলে দাঁড়াও দেখো, আমি মাছ ধরি, তোমরা দেখো। কিন্তু কথা হচ্ছে আমার এখন হাতে প্রচুর কাজ, আমি বের হইছি সাইড থেকে একটা কাজের জন্য,
কিন্তু সেই কাজ বাদ দিয়ে আমি এখানে মাছ ধরা দেখতেছি। আর ততক্ষণ পর্যন্ত মাছ ধরা দেখবো যতক্ষণ পর্যন্ত কেউ আমারে ফোন দিয়ে না ডাক দিবে যে আপনি কই আছেন। তো যাই হোক, মাছ ধরা দেখি।
তো এইভাবে দাঁড়ায় দেখতেছি, কিন্তু কাকায় অনেকক্ষণ হয়েছে মোটামুটি আর মাছ বাজাইতে পারতেছে না। তো কাকারে বললাম কিরে কাকা, মাছ কি এখানে শেষ নাকি? কয় যে না, ওই যে একটা মাছ তখন সুইটা গেছে, এই জন্য এখানে আপাতত মাছ আর আসতেছে না, একটু পরে আবার এখানে মাছ পাওয়া যাইব। তো এর মধ্যে আমার ফোন চলে আসছে, আমি চলে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। তো কাকারে কইলাম যে কাকা আছেন কতক্ষণ? বললো সন্ধ্যা পর্যন্ত আসি। তো সন্ধ্যাবেলা যখন আমি কাজের সাইড থেকে বাড়িতে যাইতেছিলাম তখন দেখলাম যে তখনও মাছ ধরতেছে। শুরুতে বলছিলাম না পলিথিনটার মগের দিকে খেয়াল রাখেন, এই যে দেখেন সে কিন্তু পলিথিনটা প্রায় ভরেই ফেলছে মাছ দিয়ে। আর এখানে সব তেলাপিয়া মাছ, পুঁটি মাছ, শোল মাছ। তো কাকাই কইলো যে মোটামুটি খাওয়ার মাছ হয়েছে। আর এখানে প্রায় এক কেজি দুইশো তিনশো গ্রামের মতো মাছ আছে।
এতক্ষণ ভিডিওটা দেখছেন তো ভালো কথা, তো একটা লাইক দিলে কি এমন ক্ষতি হবে আপনার শুনি, কি এমন সর্বনাশটা হবে? তো একটা লাইক দিয়েন। Bye bye.